বর্তমানে রিলস ভিডিও নিয়ে যে ঝামেলা চলতেছে, রিলস ভিডিওর ইনকাম নিয়ে যে ঝামেলাটা চলতেছে, এটার আসলে ক্লিয়ার সমাধান কি? অনেকেই ক্লিয়ার সমাধান চাচ্ছেন এবং কি অনেকেই বলতেছেন যে ভাই বর্তমানে রিলস নিয়ে কাজ না করাই ভালো হবে, কেননা কষ্ট করে আমরা রিলস ভিডিও আপলোড করব, সেক্ষেত্রে আমরা ইনকাম যদি না পাই, ইনকামের জন্য আমরা ভিডিও আপলোড করব, যদি ইনকামে না পাই সেক্ষেত্রে আমরা কী জন্য আপলোড করব। এখন এখানে অনেকগুলো বিষয় থাকে এবং কি আপনারা অনেকেই বলছেন যে ভাই এটার ক্লিয়ার সমাধান যেটা সেটা আপনি নিয়ে আসেন। আজকের এই ভিডিওতে ক্লিয়ার সমাধান কি সেটা আপনাদেরকে বলবো। রিলস নিয়ে বর্তমানে কাজ করাটা আপনাদের উচিত হবে কিনা অন্তত এই ভিডিও থেকে আপনারা ধারণা পেয়ে যাবেন। যদি এই চ্যানেল নতুন এসে থাকেন ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, অ্যাডস অন রিলসের যে ইনকাম, এটা নিয়ে কিন্তু আমরা সবাই অবগত আছি অলরেডি। রিলস ভিডিওর ইনকাম কিন্তু বন্ধ হয়ে গেছে বা তুলনামূলকভাবে ইনকাম কম দিচ্ছে। এখন এক শ্রেণীর ক্রিয়েটর আছেন যারা হচ্ছে যে বলতেছেন ভাই রিলস নিয়ে বর্তমানে কাজ করবো না, কেননা ইনকাম আসতেছে না, যখন ইনকাম আসা ঠিক হবে তখন আমরা কাজ করব। তো আমি প্রথমত তাদের উত্তরটা দিচ্ছি। দেখুন, রিলস ভিডিও নিয়ে কাজ করবেন নাকি করবেন না সেটা আপনার বিষয়, কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, রিলস ভিডিও যখন ছিল না ফেসবুকে, একটা সময় কিন্তু রিলস অপশনটা কিন্তু ফেসবুকে ছিল না। যখন রিলস অপশন ছিল না তখনও কিন্তু লক্ষ লক্ষ ক্রিয়েটর কিন্তু ফেসবুক থেকে ইনকাম করছে। এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। রিলস রিলস অপশন বা রিলসের যে মনিটাইজেশন আছে এটা আসছে যে কয় বছর হয়েছে, তার আগে কিন্তু instream ads long form video থেকে কিন্তু ইনকাম করা যেত, অর্থাৎ আদার্স সিস্টেমে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা যেত। কিন্তু রিলসের উপর আমরা কেন নির্ভরশীল হব? রিলস থেকে ইনকাম একটু বেশি, ভিউজ বেশি আসে, সেক্ষেত্রে অনেকটা কিন্তু এগিয়ে যাওয়া যায়। তবে আমি আপনাদেরকে বলবো যদি আপনি রিলসের পিছনে পড়ে থাকেন তাহলে তো হবে না, ফেসবুকে কিন্তু আদার্স ফরম্যাট আছে। এখন রিলসে ইনকাম কম, সেক্ষেত্রে যে আমরা রিলসকে একেবারেই বাদ দিয়ে দিব এমনটা না, রিলস নিয়ে আমরা কাজ করব। ইনকামের আশায় যদি আপনি ফেসবুকে কাজ করেন তাহলে কখন আপনি সফল হতে পারবেন না। দেখুন, মনিটাইজেশন পাওয়ার আগে আপনি অসংখ্য দিন আপনি মাগনা খাটছেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করছেন, মনিটাইজেশন না থাকা অবস্থা আপনি প্রতিদিন দুই তিনটা করে রিলস আপলোড করছেন, কী পরিমাণে পরিশ্রম করছেন। এখন যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি যদি এখন ইনকাম দেয় দেয় না, এই জন্য যদি আপনি রিলস নিয়ে কাজ না করেন তাহলে এটা কেমন হয়ে গেল? আপনি নিয়মিত কাজ করেন, রিলস নিয়ে কাজ করেন, ভিডিও আপলোড করেন, ইনকাম আসুক বা না আসুক আপনার পেজে গ্রোথ অন্তত ঠিক থাকবে যদি রিলস নিয়ে কাজ করেন, কেননা রিলসে ইমপ্রেশন এবং কি রিচ অনেক বেশি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এখন কন্টেন্ট মনিটাইজেশনের আপনারা যারা অলরেডি পাইছেন সেখান থেকে রিলস থেকে আপনাদের ইনকাম হচ্ছে না। এখন ক্লিয়ার সমাধান কি আপনাদের? আপনাদের একটাই প্রশ্ন, ক্লিয়ার সমাধান কি? তো দেখুন, আমি বরাবরই আপনাদেরকে একটা কথাই বলবো, ফেসবুক থেকে ইনকাম করার আদার্স ওয়ে কিন্তু আছে, যেমন স্টার আছে। স্টার যদিও কিন্তু কেউ দিতে চায় না, তারপরেও আপনি যদি একবার কমিউনিটি তৈরি করতে পারেন ফেসবুক, আপনি প্রচুর পরিমাণে স্টার আর্ন করতে পারবেন, ঠিক আছে। প্রথমত ধরলাম স্টার, তারপর হচ্ছে যে আপনার এখান থেকে যদি বোনাস থাকে সেক্ষেত্রে আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন স্পেসিফিক থাকে সেখানে আপনি বোনাসের ইনকামটা কিন্তু পেয়ে যাবেন, টেক্সট থেকে আপনি ইনকাম পেয়ে যাবেন, ফটো আপলোড করলে সেখান থেকে পাবেন। তো এখন অনেকেরই কথা যে টেক্সট থেকে আসলে কিভাবে ইনকাম হবে, কি পরিমাণ ইনকাম হবে। তো দেখুন, আমি কিন্তু দুই হাজার চব্বিশে একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, আপনাদের মনে আছে কিনা, সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছি যে এক লক্ষ রিয়াকশান যদি একটা ফটোতে আসে তাহলে আপনাকে কি পরিমাণ ইনকাম দিবে। হয়তো একটু এখন ডাউন হতে পারে, কিন্তু যদি আপনার এক লক্ষ রিয়াকশান আসে একটা ফটোতে বা ওই পরিমাণে যদি এঙ্গেজমেন্ট আসে, ক্যালকুলেট করে আপনাকে পঞ্চাশ ডলার দিবে। এটার এটা প্রমাণ সহকারে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, দুই হাজার চব্বিশের কথা, যখন কন্টেন্ট মনিটাইজেশন প্রথম প্রথম আসছে, ঠিক আছে। তো এখন সবাই কিন্তু আগে থেকে রিলস নিয়ে কাজ করে, হঠাৎ করে যদি ফটো আপলোড করে, লং ফর্ম ভিডিও আপলোড করে, অর্থাৎ লং ভিডিও আপলোড করে, তাহলে হঠাৎ করে রিচ ডাউন হওয়াটা স্বাভাবিক। এটা নিয়ে কিন্তু অনেকে দুশ্চিন্তা আছেন, যেহেতু রিলস থেকে ইনকাম দিচ্ছে না তাহলে আমরা এখন লং ফর্ম ভিডিও থেকে ইনকাম করবো, কেননা লং থেকে মোটামুটি ইনকাম দিচ্ছে। তো যেহেতু আপনি লং ভিডিও আপলোড করবেন, একটা চিন্তা আপনার মাথায় ঘুরতেছে যে এখন যদি হুট করে রিলস থেকে আমি লংয়ে চলে আসি তাহলে আমার রিচ ডাউন হয়ে যাবে, ভিউজ সে পরিমাণে আসবে না, মানুষের কাছে আমার পেজ যাবে না। তারপর হচ্ছে যে আপনার যদি আপনি ফটো আপলোড করেন সেই পরিমাণে রিয়াকশান আসবে না, রিচ আসবে না। এই চিন্তাগুলো একদমই মাথা থেকে ফেলে দেন। বর্তমানে রিলস, ইনস্ট্রিম অ্যাডস, তারপর ইনস্ট্রিম অ্যাডস বলতে আপনার লং ফর্ম ভিডিও, তারপর বোনাসে যে সিস্টেম আছে ফটো এবং কি টেক্সট আপনি আপলোড করেন, অর্থাৎ প্রতিটা ফর্মেটে আপনি ভিডিও কাজ করেন। এবং কি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তবুও আমি আপনাদেরকে বলবো প্রতিটা ফর্মেটে আপনারা কাজ করেন। যদি রিলস থেকে আপনার ইনকাম কম আসার কারণে আপনি হতাশ হন, তাহলে অন্তত যেখানে আপনি তিনটা রিলস আপলোড করবেন একদিনে, সেখানে আপনি একটা রিলস আপলোড করেন, আপনার গ্রোথ আপনি ঠিক রাখেন। কেননা ফেসবুক রিলস ইনকাম দেয় আর না দেয়, কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটর বা হচ্ছে যে একজন একটা পেজ, একটা প্রোফাইল গ্রোথ করার বা গ্রো করার একটা ওয়ে হচ্ছে আপনার রিলস ভিডিও। সেক্ষেত্রে আপনি যদি এটাকেই ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না, কেননা ফেসবুকে বর্তমানে যত কন্টেন্ট ক্রিয়েটরে সফল হচ্ছে এই রিলসের মাধ্যমে। যদি আপনি এই রিলসে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি সেই পরিমাণে ইমপ্রেশন রিচ কিন্তু পাবেন না, অনেক দেরি হয়ে যাবে আপনার। যদি আপনি অন্য যেমন লং ভিডিও নিয়ে যদি আপনি কাজ করেন, তারপর হচ্ছে যে আপনার ফটো টেক্সট নিয়ে যদি আপনি কাজ করেন, অনেক সময় লাগবে। সেক্ষেত্রে রিলস আপলোড করলে যেহেতু ইমপ্রেশন ভরপুর দিচ্ছে, আমি আপনাদেরকে বলবো ভিউজ আসুক বা না আসুক আপনারা রিলস আপলোড করবেন, ইনকাম আসুক বা না আসুক আপনারা রিলস আপলোড করবেনই, ঠিক আছে। তো ক্লিয়ার সমাধান হচ্ছে এটা, যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনার রিলস থেকে ইনকাম না হয়, আপনি আদার্স যে ফরম্যাটগুলো আছে সেগুলোতে ট্রাই করবেন, সেগুলো থেকে আপনাকে ইনকাম করতে হবে। যেমন ইনস্ট্রিম অ্যাডস, আগে যে অ্যাডস অন রিলস ছিল না তখনও কিন্তু ইনকাম করছে, এই কথাটা আমি শেষবার আপনাদেরকে বলে যাচ্ছি, এটা মাথায় রাখবেন। তখনও কিন্তু ফেসবুক থেকে ইনকাম করে মানুষে কিন্তু অনেক টাকা ইনকাম করছে। সো এটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। এ ছিল কমপ্লিট ভিডিও, সমাধান এটাই, প্রতিটা ফরম্যাটে কাজ করুন, স্পষ্ট কথা। যখন রিলস ভিডিওর ইনকামটা ঠিক হবে তখন আবার শুরু করবেন নিয়মিত, প্রয়োজনে এখন একটু লুজ দেন, সমস্যা নেই, তবে গ্রোথ ঠিক রাখেন। এ ছিল কমপ্লিট ভিডিও, আর কথা বাড়াতে চাচ্ছি না। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।